Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. Today I am going to discuss an interesting topic regarding the love life of Amitabh and Rekha. If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, you will be notified when we will upload videos. Share our videos to your friends, family members and loved ones. Drop in your valuable comments. Your support will be our inspiration. By the way, let us come to the point. Amitabh Rekha তাদের গভীর প্রেম। রেখার আত্মার অংশ ছিলেন অমিতাভ। কেন সম্পর্ককে স্বীকার করলেন না বিগ বি? সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে বিনা রেখার শৈশবের প্রসঙ্গ তোলেন। তার কথা, সুপারস্টার বাবা জেমিনি গণেশনের সঙ্গে জটিল সম্পর্ক রেখাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। রেখা ছিলেন খুব শিশুসুলভ, ভীষণ সরল। রেখা অমিতাভ বচ্চনের অনস্ক্রিন কেমিস্ট্রি আজও Bollywood এর ইতিহাসে আলাদা করে আলোচিত। সিলসিলা সহ একাধিক ছবিতে তাদের ঘনিষ্ঠতা শুধু পর্দাতেই সীমাবদ্ধ ছিল না, এমনটাই দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রির অন্দরমহলের গুঞ্জন। সম্প্রতি এক কথোপকথনে সেই সম্পর্কের নেপথ্যের স্মৃতি ভাগ করে নিয়েছেন ফ্যাশন ডিজাইনার বিনা রামানি, যিনি একসময় রেখার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। বিনার দাবি, রেখা চেয়েছিলেন অমিতাভ তাদের সম্পর্ককে প্রকাশ্যে স্বীকার করুন, কিন্তু সেই সময় জয়া বচ্চনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকার দরুন এবং রাজনীতিতে পা রাখার প্রস্তুতির কারণেই অমিতাভ কিন্তু তা করতে পারেননি। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে বিনা রেখার শৈশবের প্রসঙ্গ তুলেছেন। আর রেখা খুব শিশুসুলভ, ভীষণ সরল, যেটা আগেই বললাম। জীবনে যদিও কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তা ছিল নির্দোষতার বশেই। খুব অল্প বয়সেই কাজ শুরু করায় সে তার শৈশব উপভোগ করতে পারেনি। মা বাবার ভালোবাসার অভাব তার মনে গভীর ছাপ ফেলেছিল, বলেন বিনা। অমিতাভের প্রতি রেখার অনুভূতি নিয়ে বিনা আরও স্পষ্ট ছিলেন। তার মতে রেখার গোটা জগৎটাই তখন অমিতাভ বচ্চনকে কেন্দ্র করে ঘুরত। রেখা বিশ্বাস করত অমিতাভই তার আত্মার অংশ। তাদের মধ্যে এক ধরনের গভীর মানসিক যোগাযোগ ছিল। তবে অমিতাভের রাজনীতিতে যোগ দেওয়া এবং জনগণের এবং জনজীবনের সীমাবদ্ধতার কারণে এই সম্পর্ক আর প্রকাশ্যে এগোতে পারেনি। এই প্রেক্ষিতেই আসে রেখার বিয়ের অধ্যায়। বিনা জানান, তিনি রেখাকে তিনি রেখাকে শিল্পপতি মুকেশ আগারওয়ালের সঙ্গে পরিচয় করিয়ে দেন। সেই সময় রেখা জীবনে স্থিতি ও নিরাপত্তা চাইছিলেন। উনিশশো নব্বই সালের মার্চ মাসে দিল্লি ভিত্তিক শিল্পপতি মুকেশ আগারওয়ালের সঙ্গে রেখার বিয়ে হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই দাম্পত্য জীবন দীর্ঘস্থায়ী হয়নি। বিয়ের মাত্র সাত মাসের মধ্যেই মুকেশ আত্মহত্যা করেন। রেখার জীবন তাই শুধু গ্ল্যামার আর সাফল্যের গল্প নয়, ভালোবাসা, প্রত্যাশা আর অপূর্ণতার এক গভীর মানবিক অধ্যায়ও বটে, যা আজও মানুষকে কিন্তু ভাবায়। শুনলেন তো এই অমিতাভ আর রেখার যে গভীর প্রেমের কাহিনী। If you like our content, you will subscribe our YouTube channel. Your support will be our inspiration. I always say, I expect you will support us. Today I am ending here. I will come back soon with updated videos. Please stay tuned.